আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটি মুরগি এবং মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো আসলে মিশরি মুরগির বাচ্চা। দেশি মুরগি আর মিশরি মোরগ একসাথে মিলিত হয়ে এই বাচ্চাগুলো উঠেছে। মা দেশি আর বাপ বিদেশি। আপনারা অনেকে জানেন যে ফেসবুকে দেখতে পান যে দেশি মান দেশি মেয়ে আর বিদেশ থেকে চলে আসে প্রেমের টানে, সেরকম আমার এই খামারে হয়েছে মিশরি মোরগ আর দেশি মুরগি একসাথে মিলিত হয়ে বাচ্চা উঠেছে। দেখুন বাচ্চাগুলো কত সুন্দর।